আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুত গতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত গতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাসি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। পেরগি মাকান অর্থাৎ খেতে যাও। পেরগি মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেতে যাও। সিম্পান ডিসিনি অর্থাৎ এখানে রাখো। সিম্পান ডিসিনি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এখানে রাখো। জাঙ্গান মারা অর্থাৎ রাগ করো না। জাঙ্গান মারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করো না। সিয়াপা ইতু অর্থাৎ সে কে। সিয়াপা ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সে কে। আমাকে ডাকবেন না অর্থাৎ জাঙ্গান পাঙ্গিল ছায়া। আমাকে ডাকবেন না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান পাঙ্গিল ছায়া। আমি ভুল করিনি অর্থাৎ সায়া তা বুয়াত সালা। আমি ভুল করিনি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া তা বুয়াত সালা। মিথ্যা কথা বলবেন না অর্থাৎ জাঙ্গান তিপু চাকাব। মিথ্যা কথা বলবেন না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে জাঙ্গান তিপু চাকাপ।
পাসার অর্থাৎ বাজার। পাসার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাজার। ইস্তানা রাজা অর্থাৎ প্রাসাদ। ইস্তানা রাজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাসাদ। লেম্বু অর্থাৎ গরু। লেম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গরু। কামবিং অর্থাৎ ছাগল। কামবিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাগল। কেরবাউ অর্থাৎ মহিষ। কেরবাউ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিষ। সুম্পা অর্থাৎ শপথ। সুম্পা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শপথ। ডাটাম রুমা অর্থাৎ বাড়ির মধ্যে। ডাটাম রুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাড়ির মধ্যে। পেনজুয়াল অর্থাৎ ব্যবসায়ী। পেনজুয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসায়ী। কামপুলান অর্থাৎ দল। কামপুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দল। ওয়াপ অর্থাৎ বাষ্প। ওয়াপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাষ্প। বিকাল অর্থাৎ পেতাং। বিকাল বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে পেতাং। মালাম অর্থাৎ রাত। মালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাত। বেচু বা বেচুক অর্থাৎ আগামীকাল। বেচু বা বেচুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল। ইসমালাম অর্থাৎ গতকাল। ইসমালাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গতকাল। ইনি হারি মালাম অর্থাৎ আজ রাত। ইনি হারি মালাম মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আজ রাত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।